PDF হচ্ছে এটা পেইড ব্যাচের স্টুডেন্টরাই পাবে, এটা স্পেশাল, সবাইকে আসলে দেওয়া হবে না এভাবে, কারণ হচ্ছে পেইড ব্যাচের এরাই অনেকে রাগ করতেছে, ভাই কেন উন্মুক্ত করতেছেন ক্লাস। সো আজকেই শেষ ক্লাস, আর কোনো উন্মুক্ত ক্লাস থাকবে না। বাকি ক্লাসগুলো হচ্ছে পেইড ব্যাচের যে গ্রুপটা রয়েছে সিক্রেট, ওই গ্রুপে হবে। সো তোমরা যদি ভর্তি হতে চাও কেউ 26 ব্যাচের ভর্তি হতে পারো, এখনো সময় রয়েছে। আর আমি গ্যারান্টি দিতে বলতে পারি, আমি হচ্ছে এতে আমি গ্যারান্টি না, আমি বলতে পারি এতটুকু বা এতটুকু আশা দিতে পারি যে আমি হচ্ছে তোমাদের ভালো করার জন্য এইচএসসি এবং অ্যাডমিশনে এখন থেকে প্রস্তুতি নেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করবো, আমি অনেক এফোর্ট দিব তোমাদের জন্য। ওকে, এই পেইড ব্যাচের স্টুডেন্টরা অনেক অবশ্যই, আচ্ছা বুঝতেছি জি, ক্লিয়ার, ওকে thank you আপু ভাইয়ারা। সো বলতেছে this Gates growing, এই তো গেটস মানে কি, দেখো গেটস যখন এরকম অ্যাপোস্ট্রফি আর এস দেখবা এবং এরপরে ভার্ব দেখবা, তার মানে মনে করবা এটা হচ্ছে ইজ। তো বলতেছে this gate is growing, বুঝতে পেরেছো? এই গেটটা গ্রো মানে কি, সব সেটা আছে অর্থ, গ্রোয়িং মানে কি, গ্রো শব্দের অর্থ হচ্ছে বেড়ে ওঠা, বড় হওয়া। তো বলতেছে this Gates growing, এই গেটটা বড় হচ্ছে, মানে ওইটা গাছ ছিল আর কি, যে গেটে দুই পাশে যে দুইটা পিলার, ওইটা তো পিলার ছিল না, ওটা গাছ ছিল। তো বলতেছে টোট্টোচান দেখে বলতেছে যে এই গেটটা বড় হচ্ছে, এই আবার কেমন গেট, হ্যাঁ বলতেছে সেইটা টোট্টোচান, টোট্টোচান বলে। এবার বলতেছে it will, দেখো এটা তোমার কাছে অ্যাপোস্ট্রফির পর ডবল এল মানে হচ্ছে will, okay double L মানে will. So it will probably, it will probably, probably মানে সম্ভবত, গো অন। দেখো গো অন শব্দের অর্থ কি, গো অন শব্দের অর্থ হচ্ছে চালিয়ে যাও। ধরেন আমি বললাম যে গো অন স্টাডিং, তার মানে কি চালিয়ে, পড়ালেখা চালিয়ে যাও, ঠিক আছে। Go on playing football, football খেলা চালিয়ে যাও। সো গো অন শব্দের অর্থ হচ্ছে চালিয়ে যাওয়া, গো এবং অন দুইটা মিলে একটা অর্থ। সো গো অন মানে চালিয়ে যাওয়া। তো গো অন গ্রোয়িং, এটা বড় হতে থাকবে, হ্যাঁ it will probably go on growing, এটা সম্ভবত বড় হতেই থাকবে। টিল, টিল মানে পর্যন্ত, যেমন আমি বললাম টিল মানে পর্যন্ত, আমি বললাম wait here until I come back, until I come back, until না sorry till I come back, আমি আসা পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করো। তার মানে সে আসা না পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে বলতেছে, তার মানে পর্যন্ত, কোনো একটা কাজ না হওয়া আগ পর্যন্ত, এরকম অর্থ দিবে। সো টিল মানে হচ্ছে পর্যন্ত। তো বলতেছে এটা সম্ভবত বড় হতে থাকবে টিল পর্যন্ত, কোন পর্যন্ত, it's taller, it's taller than the telephone pole. দেখো আগে পোল শব্দের অর্থ বলি, পোল শব্দের অর্থ হচ্ছে খুঁটি, টেলিফোনের খুঁটি। এই পোল আবার সব পোল না, টেলিফোনের খুঁটি, ঠিক আছে, টেলিফোনের খুঁটি বা স্তম্ভ। বলছে পর্যন্ত, পর্যন্ত ইটস টলার, এটা বড় হওয়া পর্যন্ত, দেন থেকে কি থেকে, the telephone poles, telephone pole বা টেলিফোনের খুঁটি থেকে বড় হওয়া পর্যন্ত এটা বাড়তেই থাকবে। মানে এখানে বোঝা যাচ্ছে যতক্ষণ পর্যন্ত এটা একটা টেলিফোন খুঁটির মতো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা গো অন গ্রোয়িং, এটা বাড়তেই থাকবে, এটা বড় হতে থাকবে, ঠিক আছে। যেহেতু এটা গাছ ছিল তাই বলতেছে। এবার বলতেছে কি the two, দুইটা গেট পোস্ট, গেটের খুঁটি, দুইটা গেটের খুঁটি ওয়ার ছিল ক্লিয়ারলি, ক্লিয়ারলি মানে কি সুস্পষ্টভাবে, স্পষ্টত, মূলত, এরকম অর্থ হবে। হ্যাঁ, ক্লিয়ারলি, ক্লিয়ার মানে স্পষ্ট আর ক্লিয়ারলি মানে স্পষ্টভাবে, স্পষ্টভাবে ট্রিজ গাছ ছিল, মানে দেখা যাচ্ছিল যে এটা গাছ। এই যে বলতেছে যে দুইটা খুঁটি ছিল এটা গাছ ছিল, উইথ রুটস, দেখো শিকড় সহ গাছ ছিল। তার মানে গাছটা এমন না যে ও মানে গাছ কেটে তারপরে হচ্ছে তোমার মাটিতে পোতা হয়েছে, মূলত এটা একদম দুই যে দরজার যে দুইটা পিলার, স্কুলের ফটক দরজার যে দুইটা পিলার, এটা ছিল একদম একটা শিকড় সহ গাছ, যে গাছটা হচ্ছে বড় হতে আছে, বড় হচ্ছেই, হ্যাঁ, going on, going on growing, ঠিক আছে, বড় হচ্ছে। সো এটা বলতেছে ওইটা ছিল হচ্ছে শিকড় সহ একটা গাছ ছিল ওই স্তম্ভটা বা খুঁটিটা। এবার বলতেছে ওয়েন, যখন, when she got closer, got হচ্ছে ভার্বের 2 নম্বর ফর্ম, 1 নম্বর ফর্ম হচ্ছে গেট। সো গেট ক্লোজার শব্দের অর্থ শিখে নাও। গেট ক্লোজার শব্দের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া। যেমন আমি বললাম যে গেট ক্লোজার টু মি, তুমি আমার নিকটবর্তী হও, বা গেট ক্লোজার নিকটবর্তী হও, আমার কাছে আসো, এরকম বোঝাচ্ছি। সো গেট ক্লোজার, যখন সে গেট ক্লোজার নিকটে গেল, ওই গেটের নিকটে গেল, she had to, তাকে করতে হয়েছিল, কি করতে হয়েছিল, পুট, দেখো পুট মানে রাখা, মানে তাকে রাখতে হয়েছিল।